কয়েলের বাজারে এখানে কিন্তু ভাই সব কয়েল কালেকশন, এগুলো সব ঢাকা থেকে শুরু করে দেশের বিভিন্ন জায়গায় সাপ্লাই করা হয় পাইকারি। ভাই হলো মাদার হোলসেলার। আমরা সরাসরি কারখানায় গিয়ে দেখব। মিক্সিং প্রক্রিয়া শুরু হয় এখান থেকে। এখানে কাঁচামালগুলো নিয়ে এসে মিক্সিং প্রক্রিয়া শুরু করা হয়। এখানে বিভিন্ন ড্রামে মিক্স করে কেমিক্যাল প্রস্তুত করা হয়। তারপরে এখান থেকে কাটিং হয়ে তারপর যাচ্ছে ডাইরেক্ট ড্রাইং র্যাকে। ড্রাইং র্যাকের থেকে এগুলো কালেক্ট করে ড্রায়ারে এবং রোদের ছায়ায় বা রোদে শুকানো হয়। আচ্ছা, আর এখানেই সব প্যাকেজিং হয়। আমি
এটা হলো 5 টাকা দামের কয়েল, দেখছেন এত উপরেতে ফেলাইছি ভাঙে না।
5 টাকা দামের কয়েল এইখান থেকে এখানে ছুঁড়ে মারতেছে, ভাঙে না।
দেখেন ভারী দিতে আছে, টস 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 একটা আওয়াজ দেয়, হ্যাঁ, কিন্তু ভাঙে না।
কি বলেন, আওয়াজ হইতেছে ভাই।
আর এই কয়েলটা খুবই ভালো, খুবই ইয়া এটা।
ভাই চকচক করতেছে এই ম্যাটেরিয়ালটা।
হ্যাঁ, আমাদের কয়েলগুলো এটা জড়ি দেওয়া কিছু, হ্যাঁ
আচ্ছা, জড়ি দেওয়া। আচ্ছা, এই সিস্টেমটা তো ইউনিক। ভাঙে না ভাই, 10 টাকার কয়েলও ভাঙে না, 5 টাকার কয়েলও ভাঙে না।
না ভাঙবো না। এক প্যাকেট হলো 30 প্যাকেট, 10 পিস করে এক কয়েলে।
10 পিস করে থাকে এক প্যাকেটে।
জি জি
এই যে এখানে কিন্তু লেখা আছে যে মিলি কেমিক্যাল ওয়ার্কস। ও ওয়াও, একদম ইজি ভাই, এত দ্রুত খুলে ফেলছেন।
একদম ইজি। জি, তো এটা ইজি আছে, ইজিটা ইজি করবেন, আপনিও খুলতে পারবেন, বাচ্চারাও খুলতে পারবে।
আচ্ছা, বাচ্চারাও খুলতে পারবে, বুঝছেন ভাই।
জি জি, বাচ্চারাও খুলতে পারবে।